ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আমানতু বিল্লাহি, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান স্রষ্টা খালিক ও মালিক আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, অতঃপর আকায়ে নামদার মাদানী তাজদার শাহানশাহ ওয়াকার মক্কি সরকার জনাব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত শান্তির ধারা দরুদ ও সালাম নাজিল হোক। সকলে বলুন আমিন সুম্মা আমিন।
আমিন।
আইজান ইসলাম, এ সভায় কিছু আলোচনা করার সুযোগ পাওয়া যে আলিমে হোক, আমরা যতজন আছি প্রায় আমাদের ফুরকানিয়া মাদ্রাসারই
জি জি
প্রাক্তন ছাত্র, তিনারা অনেকে আলোচনা করেছেন, আমার পরও করবেন, সময় খুব সংকীর্ণ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা পীরপন্থী মানুষ, আমরা আল্লাহর অলিগণের মাজারে যায় ওনাদেরকেও আমরা মান্য করে থাকি এবং আমরা আল্লাহ জাল্লা ওয়া উলার দরবারে নবী কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধারণ করে থাকি। চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ ইমামে আহলে সুন্নাত সরকার আলা হযরত আজিমুল বরকত শেখুল ইসলাম আল মুসলিমিন হুজ্জাতুল্লাহ ফিল আরদিন সৈয়দনা শেখ ইমাম আহমদ রাজা খান ফাজিল বরেলভি আলাইহি রহমত ওয়া রিজওয়ান বলেন, বা খুদা খুদা কা यही है दर, बा खुदा खुदा का यही है दर, नहीं और कोई मफर मकर, जो वहां से हो यही आके हो, जो यहाँ नहीं तो वहां नहीं।
जी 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 बेशक।
বলার উদ্দেশ্য আল্লাহ পেতে হলে নবী মুস্তাফার ওসিলা ধারণ অনিবার্য। সূরা মাইদার 35 নম্বর আয়াতে মহান আল্লাহ জাল্লা ওয়ালা বললেন, হে ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তার দিকে ওসিলা তালাশ করো, তার নৈকট্য লাভের জন্য, তাকে পাওয়ার জন্য ওসিলা সন্ধান করো, মাধ্যম খুঁজো। সে মাধ্যম এ ধরতিতে, এ জমিনে সর্বপ্রথম সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়া তাসলিম যখন আসলেন, তখন তিনারই ওসিলা ধারণ করে উনি দোয়া করলেন। কোরআন সাক্ষী দিচ্ছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়া তাসলিম দোয়া করলেন, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করে নাও, হে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করে নাও। হযরতে আদম আলাইহিস সালাম দোয়া করলেন, একদিন নয়, দুই দিন নয়, 300 বছর ক্রন্দন করলেন। 300 বছর ধরে আল্লাহর দরবারে আরাধনা করলেন, আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, আল্লাহর দরবারে আরজি পেশ করলেন, কিন্তু সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু তাসলিমের দোয়া খোদার দরবারে গ্রহণযোগ্য হয়নি, খোদার দরবারে কাবিলে কবুল হয়নি। আল্লাহ জাল্লা ওয়া আলা ওনার দোয়া কবুল করেন নাই। শেষে ফাতালাক্কা আদম মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাই, সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম একদিন মস্তিষ্ক মুবারককে, মাথা মুবারককে নিচু করে বসে আছেন খুব গভীর চিন্তার মাধ্যমে। পার্শ্বে সাইয়্যিদনা জিবরিল আমিন আলাইহিস সালাম, সাইয়্যিদুল মালাইকা জিবরিল আমিন তাইরে সিদরা, উনি খোদার নির্দেশানুসারে আসলেন। সাইয়্যিদনা আদম আলাইহিস সালামের পাশে দাঁড়িয়ে আজান দিতে আরম্ভ করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আদম আলাইহিস সালাম আজানের শুরু থেকে, আজ শুরু আজান থেকে মনোযোগ দিয়ে মস্তিষ্ক মুবারককে, ওনার সারে আনোয়ারকে, মাথা মুবারককে নিচু করে মনোযোগ দিয়ে আজান শ্রবণ করেছিলেন। কিন্তু যখন আজানে নামে মুহাম্মদ শুনতে পেলেন, সঙ্গে সঙ্গে নিজের মস্তক মুবারককে আসমানের দিকে উঠিয়ে হাত উঠিয়ে দিলেন খোদার দরবারে, এ মাবুদ মাওলা, দোয়া করেছি একদিন নয়, এক মাস নয়, এক বছর নয়, 300 বছর, মতান্তরে 350 বছর, এ মাবুদ মাওলা আমি তোমার দরবারে দোয়া করলাম, আল্লাহ আমার দোয়া কবুল হয়নি। আল্লাহুম্মা গফিরলি বিহাক্কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত উঠিয়ে নবী মুস্তাফার ওসিলা ধারণ করে খোদার দরবারে যখন আরাধনা করলেন, আল্লাহ জাল্লা ওয়ালা বিদ্যুৎ অপেক্ষা গতিতে আদি পিতা সাইয়্যিদনা আদম আলাইহিস সালামের দোয়াকে আপন দরবারে কবুল করলেন এবং হযরতে আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এ আদম তুমি বলো আমার নবীর নাম পরিচিতি, আমার নবীর নাম কি করে জানলে, আমার নবীর পরিচিতি কি করে পেলে, এবং এটা কেমন করে তুমি জানলে যে ওই নামের ওসিলা যদি তুমি ধারণ করে দোয়া করো, তাহলে তোমার দোয়া আমার দরবারে কবুল হয়ে যাবে। এটা কি করে তুমি বুঝতে পারলে, এটা কেমন করে জানতে পারলে? সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম খোদার দরবারে নিবেদিত হন, এ মাওলা মাওলা শোনো শোনো, তুমি যখন আমাকে সৃষ্টি করেছিলে এবং আমার জাসাদে আতহারে আমার শরীর মুবারকে প্রাণ দিয়েছিলে এবং যখন বলেছিলেন ইয়া আদম ইরফা রাসাকা, তোমার নির্দেশ অনুসারে আমি যখন আমার মস্তক মুবারককে উপর উঠিয়ে দেখেছিলাম, তো আমি আরশের পায়াতে লেখা দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ মাবুদ মাওলা, তুমি আমাকে বলেছিলে ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। এ আল্লাহ, তোমার নির্দেশ অনুসারে আমি যখন জান্নাতে আমি অবস্থান করলাম, জান্নাত ভ্রমণ করলাম, জান্নাতের প্রত্যেকটা দরজায় লেখা দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গার্ডেন জান্নাত, জান্নাতের বাগানের যখন আমি ভ্রমণ করলাম, জান্নাতের বাগানের বৃক্ষের প্রত্যেকটা পাতায় পাতায় লেখা দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুরানে জান্নাতের পেশানিতে লেখা দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গোলামানা বেহেশতের সিনাতে লেখা দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মামুদা মাওলা, একদিন নয়, এক মাস নয়, এক বছর নয়, এ এত লং পিরিয়ড, এ 300 বছর অতিবাহিত হয়ে যাওয়া সত্ত্বেও এ মাবুদা মাওলা, আজ সে নাম আমি দুনিয়ার বুকে আসলাম, শুনলাম, তো আমি বুঝে গেলাম যেখানে তোমার নাম দেখেছি সেই নামের সঙ্গে তোমার নামের সঙ্গে নামে মুহাম্মদকে আমি যুক্ত পেয়েছি। আলিম তো আমি বুঝে গেলাম যে এই নামটা তোমার প্রিয়, যার কারণে প্রত্যেকটা জায়গায় তোমার নামের সঙ্গে যুক্ত করে রেখেছো। তাই তো আমি এই নামের ওসিলা ধারণ করে দোয়া করতে বাধ্য হলাম। আল্লাহ বললেন, আদম শোনাও, সাদাকটা তুমি ঠিক বলেছো, ওই নামটা আমার এত প্রিয়, ওই নামটা আমার এতই প্রিয় যে ওই নামওয়ালাকে যদি সৃষ্টি না করিতাম তাহলে আমি কোনো কিছুই সৃষ্টি করিতাম না, এমন কি আমি তোমাকেও সৃষ্টি করিতাম না। এ আজিজানা ইসলাম, বুঝা কি গেল আমরা যা কিছু পেয়েছি নবীর ওসিলায় পেয়েছি, মাল পেয়েছি নবীর ওসিলায়, ইমান পেয়েছি নবীর ওসিলায়, ইরফান পেয়েছি নবীর ওসিলায়, নামাজ পেয়েছি নবীর ওসিলায়, সম পেয়েছি নবীর ওসিলায়, হুকুমত পেয়েছি নবীর ওসিলায়, আদালত পেয়েছি নবীর ওসিলায়, সাদাকাত পেয়েছি নবীর ওসিলায়, সাখাওয়াত পেয়েছি, যা কিছু পেয়েছি নবীর ওসিলায় পেয়েছি। এজন্য আমার মুফতি আজম আলামে ইসলাম বলেন, আরে ওসিলা মাওলা চাহতে হো তো ওসিলা ঢান্ড লো, বেওসিলা নজদিও, হরগিজ খুদা মিলতা नहीं।
নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম, উরসে গাউসে আজম।
আসসালামু আলাইকুম।
ব্রাদান ইসলাম, এবার আপনাদের সামনে গজলের দুই এক লাইন পাঠ করার জন্য আসছেন হযরত মাওলানা আব্দুল হালিম রেজভী সাহেব।